Welcome back to All Education class. যারা যারা ক্লাস ওয়ানে পড়ো তাদের জন্য দ্বিতীয় পর্বের যে বইটি একশো তেষট্টি পেজ আজ আমি পড়াবো। তোমরা আগের যেই চ্যাপ্টার মানে পেজগুলো আমি পড়িয়েছি চ্যাপ্টার থেকে, সেগুলো তোমরা দেখিয়ে নিও, আগে আগের ভিডিওতে আমার চ্যানেলে রয়েছে। চলো তাহলে পড়া যাক। ক ঝুড়ি থেকে কথা নিয়ে মিলিয়ে লিখি, ঠিক আছে? এটা ক, এটা খ, এটা হচ্ছে ঠিক, এটা হচ্ছে ভুল। তাহলে তোমরা দেখে নাও, নৌকা ভাসে, কোকিল ডাকে, ফুল ফোটে, সব কিন্তু এখান থেকেই করছি, ঠিক আছে? রথ টানো, ভাই হাসে, বাই বল খেলি। এবার আমরা এখানে একটু ভুল লিখবো। জল ওড়ে, জল কি ওড়ে? পাতা ফোটে, জামা বয়, নৌকা বাজায়, কোকিল খেলি। তারপরে হচ্ছে কি আছে এটা? বল খায়, বল কি খাওয়া যায়? এগুলো আমরা ভুল লিখবো, ঠিক আছে? এবার চলো, এবার এটা হচ্ছে ঠিক লিখবো, ঠিক আছে? পাখি ওড়ে, জল পড়ছে, পাতা পড়ে, জামা পরি, তারপরে ফল খায়, তারপরে ছবি আঁকি, আর হচ্ছে বাজ পড়ছে, ঠিক আছে? এবার আমাদের বলেছে এবার এসে নিচের অংশটি পড়ি। পাখি ফল খায়, আমি ভাত খাই, তুমি ছবি আঁকো, সে ফুটবল খেলে, আমি গান শুনি। এবার এইটা আমরা পড়ে নেব। এবার এইটা পড়ে আমরা পরের পেজে সেগুলো করব। চলো একশো তেষট্টি পেজের পর একশো চৌষট্টি পেজ করব। চলো এবার আমরা কি দেখো আগে পড়ে আসলাম, পাখি পাখি ফল খায়, আমি ভাত খাই, তুমি ছবি আঁকো, সে ফুটবল খেলে, আমরা গান শুনি। সব কিছু আমরা এখানে করে আসলাম, এটা থেকেই আমরা এখানে করলাম ক্লাব। এবার চলো এইটা করি। ওপরে লেখাগুলি দেখে আমরা নিচের খোপ থেকে লেখা নিয়ে মানে বুঝে পাশাপাশি বসা। আমি ফল খাই, তুমি ফল খাও, খাও হবে, সে ফল খায়, ঠিক আছে, খাই হবে, পাখি ফল খাও, ও তারা ফল খায়, ঠিক আছে, তারা ফল খায় হবে, ঠিক আছে। এবার চলো লিখে ফেলি, আমি ফল, আমি ফল খাই, পাখি ফল খাও, ঠিক আছে। এবার লিখবো, চলো তাহলে এটা আমরা লিখে ফেলি। উপর পাখিটা লেখা আছে, তুমি লেখা নেই, তুমি ফল খাও, সে ফল খায়। তারপরে আর কি আছে? তারা, তারা ফল খায়। ঠিক আছে, এইভাবে আমরা কি করে কি মেলাতে হচ্ছে সেটি আমরা করব। আজকে তোমাদের এইটুকু আজকে তোমাদের এইটুকুনি পড়ালাম, পরের দিন একশো পঁয়ষট্টি থেকে পড়াবো। যারা যারা ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে এবং আমার সাথে থাকবে। চলো তাহলে আমার চ্যানেলে সমস্ত ভিডিও আছে, তোমরা দেখে নিও।